এবার আলোচিত-সমালোচিত কনটেন্ট ক্রিয়েটর হিরো আলমকেও ছাড় না দিলেন প্রবাসী লেখিকা তসলিমা নাসরিন। স্ত্রীর সঙ্গে হিরো আলমের কলহকে পুরুষতান্ত্রিকতা আখ্যা দিয়ে কটাক্ষ করেছেন তিনি। সোমবার নিজের ফেসবুক অ্যাকাউন্টে এক পোস্টে তিনি লিখেন, মাঝে মাঝে ভাবি রিয়ামনি কত স্মার্ট মেয়ে, কী কারণে হিরো আলমের মতো একটা লোককে বিয়ে করেছিলেন? হিরো আলমের টাকা আছে বলে? ভেবেছিলাম অন্য কোনো গুণ না থাকলেও একটি গুণ হিরো আলমের হয়তো আছে, মেয়েদের হয়তো ব্যক্তি হিসেবে সম্মান করে সে, প্রচুর মানুষের সঙ্গে মিশেছে সে, তার নাম হয়েছে, তার ভিডিও ভাইরাল হয়েছে। হয়তো জীবন সম্পর্কে ধারণা এখন আগের চেয়ে স্পষ্ট হয়েছে, হয়তো যতটা উদার ছিল, সংবেদনশীল ছিল, তার চেয়ে আরও বেশি হয়েছে। স্ত্রীর প্রতি আলমের আচরণকে কটাক্ষ করে তিনি লিখেছেন, আমি ভুল ভেবেছিলাম। রিয়ামনির বিরুদ্ধে যেভাবে সে নোংরা ভাষায় কথা বলেছে, সেভাবে তাকে হেয় করার জন্য উঠে পড়ে লেগেছে, যেভাবে তাকে হিংস্র আক্রমণ করছে, কট্টর পুরুষতান্ত্রিক না হলে করা যায় না। রিয়ামনি যেহেতু স্বামীর অনুমতি ছাড়া ঘরের বাইরে গিয়েছিলেন, যেহেতু স্বামীর অনুমতি ছাড়া অন্য কারো সঙ্গে ভিডিও বানিয়েছেন, সেহেতু হাসপাতালে গিয়ে স্বামীর বারবার সেবা যত্ন করেননি, যেহেতু তার বাবার পাশে বসে থাকেননি রাত দিন, সেহেতু বাবার মৃত্যু হলে শিয়রে বসে অঝরে কেঁদেছেন, সেহেতু হিরো আলম জানিয়ে দিয়েছেন রিয়ামনির মতো স্ত্রী সে চায় না। তসলিমা লিখেছেন, এমন চরম নারীবিরোধী চরিত্রের লোককে বাহবা দেবে, তার কাছ থেকে শিখবে যে স্ত্রী মানেই চাকরানি, স্ত্রী মানেই দাসী, শিখবে স্ত্রীর দায়িত্ব স্বামী ও স্বামীর আত্মীয়স্বজনের সেবা করা, স্বামীর অনুমতি ছাড়া ঘরের বাইরে না বেরোনো, নিজের ইচ্ছে ছুঁড়ে ফেলা, নিজের কাজ পশু করা, নিজের জীবন বিসর্জন দেওয়া। হিরো আলমের জনগণ শিখাচ্ছে যে স্বামী পরকীয়া করলেও স্ত্রীকে পতিব্রতা স্ত্রী হিসেবে স্বামীর আদেশ নির্দেশ পালন করতে হবে, কারণ স্বামী হলো প্রভু আর স্ত্রী জিনিসটা দাসী, শুধু তাই ক্রীতদাসী।